আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের ফটো এডিট নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন কিভাবে আপনার ফটোর, আপনার ছবির ফেসটাকে একদম ক্লিয়ার করবেন এবং স্মুথ করবেন। দ্বিতীয় যেটি রয়েছে সেটি হলো আপনারা কিভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটাকে কালার গ্রেডিং করবেন প্রফেশনাল এইচডি ভাবে। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, দুইটি অ্যাপ ইনস্টল করতে হবে। আমরা কিভাবে অ্যাপগুলো ইনস্টল করব সেটা ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের চলে যেতে হবে হচ্ছে রিমিনি নামের অ্যাপসটির ভিতরে। রিমিনি নামের অ্যাপসটির ভিতরে আপনাদের প্রথমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। শো হওয়ার পর আপনারা যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড নামে একটি অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখুন স্কিপ নামে একটি অপশন, এই স্কিপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাকসেপ্ট অল অ্যান্ড এই অপশনটাতে ক্লিক করে দিবেন, কন্টিনিউ। এখান থেকে আপনারা কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে তীরের মতো একটি আইকন, এখানে আপনারা 2 থেকে 3 বার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হয়েছে আমাদের সামনে। তারপর এখান থেকে আপনারা এই ক্রস আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্রস আইকনটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাপ, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে নিচে দেখুন গিভ অ্যাক্সেস টু ফটোজ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি চাইলে ফিমেল মেল এগুলো সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি ক্রস করে দিচ্ছি। ক্রস করার পর আপনার গ্যালারির সমস্ত ফটোগুলো এখানে শো হবে। শো হওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, যেই ফটোটাকে এডিট করতে চান সেটাকে এখানে সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটাকে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে ইনহ্যান্স এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে কিছুক্ষণ লোডিং হবে। এখানে আপনাদের একটি অ্যাডও আসতে পারে, সে অ্যাডটাকে অবশ্যই দেখতে হবে। অনেক সময় অ্যাড আসে, অনেক সময় আসে না। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো অ্যাড আসেনি। এখানে ওকে গো ইট এখানে ক্লিক করে দিবেন, গট it. তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কত প্রফেশনাল ভাবে তারা এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এটা অরিজিনাল ফটো, এটাকে দেখতে পাচ্ছেন কতটুকু প্রফেশনাল করেছে, ব্যাকগ্রাউন্ডটাকেও তারা ব্লার করে দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন ফটোটাতে কতটুকু ডিফারেন্স এসে গেছে। আপনারা যদি চান ফটোটাকে আরো ক্লিয়ার করতে, তাহলে এই ফটোটাকে সেভ করবেন। প্রথমে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটি সেভ অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। একটি অ্যাড অবশ্যই আপনার আসবে, এটাকে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো গাইস অ্যাডটাকে দেখার পর আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। গাইস ছবিটাকে যদি আপনারা আরো প্রফেশনাল আরো ক্লিয়ার করতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, নিচে দেখুন এই অপশনটি এসেছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন, আপনার গ্যালারি শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখনই যে ফটোটি সেভ হয়েছে এটা এখানে শো হচ্ছে। এই ফটোটা আবার সিলেক্ট করবেন, এখান থেকে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফটোটাকে আরও তারা প্রফেশনাল করে দিবে এবং আরও স্মুথ করে দিবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে একটি অ্যাড শো হয়েছে, অবশ্যই অ্যাডটাকে আপনাদের দেখতে হবে। অ্যাডটাকে দেখার পর আপনারা এখান থেকে ক্রস করে দিবেন।
ক্রস করার পর দেখতে পারবেন যে আপনাদের ফটোটা আরও প্রফেশনাল করে কিন্তু তারা এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আরও প্রফেশনাল করেছে এবং ব্যাকগ্রাউন্ডটাকেও তারা ব্লার করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু আরও প্রফেশনাল হয়েছে। তো এখান থেকে আপনারা ফটোটাকে সেভ করে নেবেন। সেভ অপশনে ক্লিক করে উপরে সেভ অপশনে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে আরেকটি অ্যাড চলে আসবে। এটি একটি ফ্রি অ্যাপ এবং এটি ভালো সার্ভিস দেয়, সেজন্য অ্যাডগুলো বেশি বেশি দেয়। তো অ্যাডটাকে দেখার পর আপনার ফটোটা অবশ্যই সেভ হয়ে যাবে। তো আমি এখন আর এটা সেভ করতেছি না, ব্যাক করে চলে আসবো আমরা। আসার পর আমাদের কালার গ্রেডিং করার জন্য দ্বিতীয় অ্যাপসটিতে চলে যেতে হবে, সেটি হচ্ছে লাইটরুম। লাইটরুম অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা স্কিপ অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ফেসবুক এবং অ্যাপেল আইডি এগুলো দিয়ে লগ ইন করতে পারেন। তো এখান থেকে কন্টিনিউ উইথ জিমেল এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সমস্ত জিমেলগুলো এখানে শো হবে। আপনারা যেটা দিয়ে লগ ইন করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনাদের এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন, এখানে একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর মতো একটি অপশন এসেছে, এই কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে এসেছে, এটাকে এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনার গ্যালারির সমস্ত ফটোগুলো এখানে শো হবে। যেই ফটোর কালার গ্রেডিং করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখনই রিমিনি থেকে যেটা ডাউনলোড করেছি সেটি হচ্ছে এই ফটোটি। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আপনাদের ফটোটি এখানে কিন্তু শো হয়েছে। শো হওয়ার পর কালার গ্রেডিং করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, এই এডিটে ক্লিক করে দিবেন। এখানে দেখুন কালার নামে একটি অপশন, এই কালারে ক্লিক করে দিবেন। এখানে দেখুন মিক্স নামে একটি অপশন, এই মিক্সে ক্লিক করে দিবেন। বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। লক্ষ্য করার পর দেখতে পাচ্ছেন আপনারা এরকম ইন্টারফেস শো হবে, অসংখ্য কালারগুলো আপনার সামনে শো হবে। এখান থেকে আপনার সবগুলো কালার কমিয়ে বাড়িয়ে আপনারা দেখতে পারেন। তো আমি এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে এটা বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব প্রফেশনাল ভাবেই হচ্ছে। তারপর এখান থেকে এটাও আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন যে আপনার কালারটা কিরকম হচ্ছে, আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই কালার গ্রেডিং হয়েছে। এখান থেকে আপনারা সবুজ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু চেঞ্জ হতে শুরু করতেছে। আপনারা এটাকে এটার আসলে কোনো সেটিংস নাই যে আপনারা এইভাবে এভাবে রাখবেন। এক এক ফটোর ক্ষেত্রে আপনাদের এক এক রকম হতে পারে। আপনারা সবগুলো বাড়িয়ে কমিয়ে দেখবেন যে আপনাদের ফটোটা কিরকম হচ্ছে। তো দেখার পর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু কালার গ্রেডিং হয়েছে। এখন আমরা যে কাজটি করব, এখানে দেখুন শেয়ারের মতো একটি অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন সেভ কপি টু ডিভাইস, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো আমি এখন আমাদের গ্যালারিতে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ফটোটা কিরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রথম এডিট রিমিনি দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লাইটরুম নামে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফাইল ফোল্ডারটি এখানে যুক্ত হয়েছে, এই ফোল্ডারে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু প্রফেশনালভাবে এডিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটাও কালার গ্রেডিং হয়েছে, ফেসটাও কতটুকু ক্লিয়ার হয়েছে, কতটুকু ডিফারেন্স হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অরিজিনাল ফটো হচ্ছে আমার এটা, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফটো, কতটুকু প্রফেশনাল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এতটুকু ছিল। এখন আমরা আপনাদের দেখিয়ে দিব কিভাবে অ্যাপগুলো ডাউনলোড করবেন। আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। তো আমি এখান থেকে প্লে স্টোরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে উপরে সার্চ বারে আপনারা লিখবেন হচ্ছে রিমিনি, RIMINI, Remini লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। এই যে অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আবারও সার্চ বারে গিয়ে লিখবেন LR, just LR লিখে সার্চ করবেন। আপনাদের সামনে এই লাইটরুম অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এইভাবে ইনস্টল করে কিভাবে লাইটরুম অ্যাপে জিমেল দিয়ে লগ ইন করবেন সেটাও দেখিয়ে দিয়েছি এবং কিভাবে এডিট করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এতটুকু ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হয়। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।